বাইক দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন সিপিআইএম নেতা বিপিন শীল। বর্তমানে তিনি জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতাল ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মাথায়, চোখের ওপরে, বাম হাত ও বাম পায়ে মারাত্মক চোট পেয়েছেন তিনি। সিটি স্ক্যান করা হয়েছে তার। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েত এলাকায় বিপিন বাবুর বাড়ি। বুধবার দুপুর 12:30 নাগাদ জামালদহের হরির বাড়ি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে তার বাইক। জানা গিয়েছে, এদিন সস্ত্রীক বিপিনবাবু নিজের মোটরসাইকেলে চেপে বাড়ি থেকে জামালদহ বাজারের দিকে আসছিলেন। সেই সময় একটি বেপরোয়া টোটোর সঙ্গে তার মোটর বাইকের ধাক্কা লাগে। এতে রাস্তায় ছিটকে পড়েন বিপিনবাবু, চোট পান তার স্ত্রীও। দুজনকেই স্থানীয়রা উদ্ধার করে প্রথমে জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর রেফার করে দেওয়া হয়। বিপিনবাবুর কন্যা রাতে টেলিফোনে জানিয়েছেন, বর্তমানে তার চিকিৎসা চলছে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। পথ দুর্ঘটনায় বিপিনবাবুর আহত হওয়ার খবর শুনে তার অনুগামীরা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং দ্রুত সুস্থতা কামনা করেছেন।